আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একটা বিয়ের লেহেঙ্গা দেখাবো, যেটা আপনার 2025 সালে লেটেস্ট কালেকশনে গাউসিয়া মার্কেট থেকে পেয়ে যাবেন। সো লেহেঙ্গাটার মধ্যে কিন্তু রিয়েল স্টোন কাঁচ পাথরের কাজ করা আছে। এই যে দেখেন, একেবারে রিয়েল স্টোন কাঁচ পাথরের কাজ করা, আপনার আসলে দেখলে বুঝতে পারবেন। এবং এটা সম্পূর্ণ কটসুতার পার্লের কাজ করা থাকবে, হেভি লাক্সারিয়াস গর্জিয়াস কাজের মধ্যে পাচ্ছেন। আর অন্যটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কাটার করা, একেবারে রিয়েল কাঁচ পাথরের কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা, কটসুতার কাজ করা থাকবে। হেভি লাক্সারি এই লেহেঙ্গাটা। সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এক এক করে দেখিয়ে দিব। গাইস, আমি যদি ব্যাক সাইডটা আপনাদের দেখাই, দেখেন এটা হচ্ছে ব্যাক পাশটা, দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা, একেবারে লেটেস্ট একটা লেহেঙ্গা আপনারা পাচ্ছেন। গাইস, এখন আমি আপনাদের ঘেরটা দেখাচ্ছি, আপনারা দেখেন এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং এটার কাজের ফিনিশিংটা যদি আপনাদেরকে দেখাই, আপনি একটু ক্লোজলি দেখেন, খুব সুন্দর এবং নিখুঁতভাবে কিন্তু কাজ করা আছে, কাঁচ পাথরের কাজ করা আছে, তারপর পার্লের কাজ করা, তারপর কটসুতার কাজ করা আছে। আর আজকের ভিডিওটি কিন্তু সকলেই একটু সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কেমন। মানে যারা ভালো মানের ভালো কোয়ালিটির একটা লেহেঙ্গা নিতে চাচ্ছেন, মানে বিয়ের কনেকে পরানোর জন্য 2025 সালে লেটেস্ট কালেকশনে প্রিমিয়াম কোয়ালিটির, তারা কিন্তু এই লেহেঙ্গাটা চাইলে এখান থেকে নিতে পারবেন। খুব নিখুঁতভাবে কাজ করা আছে এবং 100% গ্যারান্টি সহকারে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। খুবই গর্জিয়াস কাজের, একেবারে নতুন কালেকশন আপনারা পাচ্ছেন। এবং লেহেঙ্গাটার ভিতরে কি আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ভিতরে কিন্তু can can দেওয়া আছে। এই দেখেন, প্রথমে একটা কিন্তু একটা কাপড় দেওয়া আছে, তারপর কিন্তু ভেতরে একটা can can দেওয়া আছে, তারপর দেখেন এই যে এখানে আরেকটা can can দেওয়া আছে, তারপর দেখেন এই যে আরেকটা কাপড়ের পার্ট দেওয়া আছে ভিতরে। ওকে, আর এটা যখন আপনারা তৈরি করে পরবেন তখন কিন্তু আরও ভালো লাগবে। রাউন্ড শেপে যখন পরবেন তখন কিন্তু পুরো সেট আপটা চলে আসবে। দেখেন হেভি লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন, পুরোটাই কিন্তু রিয়েল স্টোনের কাঁচ পাথরের কাজ করা আছে, পুরো বডিতে পার্লের আর কটসুতার কাজ করা থাকবে। সো এটার সাথে এই যে দেখেন মুক্তাগুলো কিন্তু এখানে অ্যাড করা আছে, ভাইয়া দেখাতে বললো।
ভাইয়া মুক্তা এক করেন, মুক্তা
এই যে দেখেন মুক্তগুলো দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে অ্যাডজাস্টেবলভাবে দেওয়া আছে, খুব মানে কোয়ালিটিফুলভাবে দেখেন খুব সুন্দর মুক্তগুলো কিন্তু এখানে দেওয়া আছে খুব সুন্দরভাবে। সো এটার সাথে যা যা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সকলে ভিডিওর সাথে থাকেন। গাইস, এখন আমি আপনাদের হাতার কাজটা দেখাচ্ছি। দেখেন হাতার এখানে যে কাজটা করা আছে, একেবারে কিন্তু কাঁচ পাথর স্টোনের কাজ করা আছে, মুক্তোর কাজ করা আর পার্লের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার। হাতাটা কিন্তু সম্পূর্ণ এরকম ভরাট কাজের থাকবে। এবং এটা হচ্ছে পিঠের পিছনের কাজটা দেখেন, এটা হচ্ছে পিঠের পিছনের কাজটা, আপনারা কি ধরতে পারছেন? এটা হচ্ছে পিঠের পিছনের কাজটা আর কি, ঠিক আছে। এবার আরেক হাতের কাজটা দেখাই, দেখেন সেম টু সেম কাজ করা, দুই হাতে কিন্তু এরকম ভরাট কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার কাজটা আর কি দেখালাম। এরপর আপনাদের ফ্রন্টের কাজটা দেখাচ্ছি, সামনের দিকে যে কাজটা করা থাকবে, এটা কিন্তু সামনের দিকের কাজটা। ওকে, বোঝাতে পারলাম, এটা সামনের দিকের কাজটা করা। সো এখন বাকি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যদি আমি আপনাদের ওড়নাটা দেখাই, আপনারা দেখেন 6 হাতি একটা ওড়নার সাথে পাচ্ছেন, অনেক বড় লং চড়া ঘেরে ওড়নাটা পাচ্ছেন। চারিপাশে কিন্তু বক্স করা আছে, এই যে এরকম বক্স করা কাজ করা দেখেন, সম্পূর্ণ কিন্তু এখানে পার্লের কাজ করা আছে, কাঁচ পাথর স্টোন ওয়ার্কের কাজ করা, কটসুতার কাজ করা আছে, চারিপাশে বক্স করা আছে, কলকার কাজ করা আছে।
কলকাতা
পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে ছিটানো কলকার কাজ করা আছে, অনেক সুন্দর। ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনারা 6 হাতি পেয়ে যাচ্ছেন। সাইডের কাজগুলো আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কাটার করা, খুব সুন্দরভাবে ফিনিশিং করা আছে কাঁচ পাথরে।
যারা বিশেষ করে আপনার ভালো মানে ভালো কোয়ালিটির একটা লেহেঙ্গা নিতে চাচ্ছেন বিয়ের কনেকে পরানোর জন্য ভালো কোয়ালিটির, তারা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই লেহেঙ্গাটা নিতে পারেন। আর এটার সাথে কিন্তু বড় সড় একটা ওড়না পাচ্ছেন। সো পরবর্তী কালেকশনগুলো দেখাচ্ছি কি আছে। গাইস, ব্লাউজ এবং হাতার ভিতরে যে ইনারের কাপড়টা থাকে সেটা একটু আমরা দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইনারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ইনারের কাপড় পাচ্ছেন। এই যে দেখেন কাপড়টা, এই যে দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ গ্লেজি কাপড়ের মধ্যে পাচ্ছেন।
সম্পূর্ণ গ্লেজি কাপড়।
এটা হচ্ছে ইনারের কাপড়টা।
জি
এখন আমি আপনাদের ফুল সেট আপটা আবার দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পুরো সেট আপটা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, দেখেন লেহেঙ্গাটা। এটা কিন্তু আপনারা বোম্বের ব্রাইডাল কাজের লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল কাঁচ পাথরের লেহেঙ্গা এবং ২০২৫ সালের লেটেস্ট কালেকশনে পাচ্ছেন। আর এই টাইপের লেহেঙ্গাটা আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে আসলে সরাসরি পেয়ে যাবেন। আর এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে ৩৮,০০০ টাকা। এই লেহেঙ্গাটার প্রাইস পড়বে ৩৮,০০০ টাকা। আমি বিশেষ করে মানে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যারা ভালো মানে ভালো কোয়ালিটির চান তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো এখানে আসলে পেয়ে যাবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই লেহেঙ্গাটা সরাসরি আপনারা নিতে চান সেজন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে শতরূপা, দোকানের নাম হচ্ছে শতরূপা আর শপ নম্বর হচ্ছে 3/17, গাউসিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন আপনারা। আর এখানে আসলে কিন্তু এই ব্রাইডাল কাজের লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাবেন নতুন বছরের কালেকশনে। আর এখানে আসলে ভাইয়ের নামটা একটু বলেন।
জি, আমার নাম মোহাম্মদ জাকির।
মোহাম্মদ জাকির ভাইকে আপনারা পেয়ে যাবেন। সো ওনার কাছ থেকে কিন্তু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি এই লেহেঙ্গাটা নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।